হ্যালো বন্ধুগুলো, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মুইও সকাল সকাল এই কাজে আসলাম। আর দেখো কি অবস্থা, কি ঝড় উঠি গেছে বন্ধুগুলা। মুই তো বিল্ডিংয়ের উপর বসে বসে চিন্তা করি লাগছং, এতগুলো লোক কি কাজ করমু। যাক, তোমালার আশীর্বাদে ঝড়টা একটু মনে হয় কমবে। কই এর কমে, দেখো দেখো কি অবস্থা। মনে হয় যেন হামার যে তিরপলগুলো বান্ধিছি ওগুলা সব উড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে আর এক বিল্ডিংত। কি অবস্থা দেখো, এটা মানসি থাকলে একটা মানসিকও উড়ে নিয়ে যাবে। তাহলে আমরা কত জীবনে ঝুঁকিপূর্ণ হয়ে কাজকর্ম করি, তোমাকে এই ভিডিওটা দেই।
আর এই দেখো, ও মা, মুই কত রিস্ক নিয়ে কাজ করে ধরছি।
মোর ফার্স্ট ব্লগ দয়া করি গোটেলা লাইক, শেয়ার, কমেন্ট করেন।
গুলা পিচ গরম করে দিছে, এমা নিয়ে যাবে রাস্তার কাজত, রাস্তার কাজ করবে। এই যে মোর বড় ভাই, এমাক লাগি দিছে, এটা প্লাস্টার। দেখো, এমা নিচে আমরা উপরে কত সুন্দর করে প্লাস্টার করে দিচ্ছি, তাও কত রিস্ক আছে, এই রিস্কের মধ্যে দিয়ে করি। কি করবেন, সংসার চালার গেলে টাকা পয়সার দরকার, টাকা পয়সা ছাড়া এই জীবনটাই বৃথা। আর আমরা কি করবো বন্ধুরা, আমরা তো সরকারি চাকরি করি না যে আমরা বউ মানুষক সেরকম করে খাওয়ামো। আমার এইটাই চাকরি, আমার এইটাই বিদেশের চাকরি। আর আশা করি এই যে এই কাজের মধ্য দিয়ে, এত কষ্টের মধ্য দিয়ে তোমাক কিছুটা দেখাই, আমরা কি কাজকর্ম করি, এটা ভিডিও মুই কিছুটা দেখাম, যতটুকু পাং ততটুকু দেখাম। আর তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, যত পান শেয়ার করবেন ভিডিওটা, যাতে আমার প্রবাসী ভাইগুলোর কিছু সাপোর্ট পাই, হেল্প পাই, তোমার সহযোগিতায় যাতে একটু আগে যাবার পাই, এটাই আশা আর কামনা করি। এই যে এলা কাজ শেষ, দেখো ঘরু আসিয়া কি সুন্দর গল্প চালু করে দিছে। কি করবেন বন্ধুগুলা, বাড়িত বউ বাচ্চা রাখি আসার পর সবাই মিলিয়ে একটু গল্প গুজব না করলে সময়ও কাটে না, কি করা যায়। তার জন্য এই যে দেখো, একটু সময় কাটার জন্যে সবাই মিলিয়ে গল্প আনন্দ থাকিয়েছে। ওই যে ওই লোকটা দেখেন কি শরম খাইছে, ওমা বলে ইউটিউবত বা সোশ্যাল মিডিয়াত আইসির শরম খায় এমন করে। এই দেখেন লোকটা, দেখেন কত সুন্দর গল্প ছাড়ি দিছে, কি মজার কিচ্ছা বলা কবার ধরছে, বাপরে বাপ। মানে হচ্ছে গল্প। আর এই দেখেন চ্যাংড়াগুলা, ও কাই কি ডিজাইন করবে, ওই দেখেন, দেখেন।